আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। ফুল বডিটা hundred percent premium quality cotton লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন ঈদ লোনগুলো। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধু একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পাবেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আমাদের সব ভিজিট করতে চান অনেকেই আছেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান, মাহাদি ফ্যাশনে এসে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার কম্বাইন্টের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ড্রেসগুলো। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। তার মধ্যে হচ্ছে কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা টোটালি একদম আনকমন, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এগুলো অরিজিনাল পাকিস্তানি না, পাকিস্তানি ডিজাইনের প্রতিটা ডিজাইন হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। হ্যাঁ, আমি এই জিনিসটা উল্লেখ করে দিলাম, কেউ ভাববেন না অরিজিনাল পাকিস্তানি, কারণ অরিজিনাল পাকিস্তানি অর্ডিনারি একটা লোনের ড্রেস কিনতে গেলে আপনার ছাব্বিশ সাতাশশো টাকা পড়বে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, এটা আমি বলে দিলাম। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক টাইটাই বাটিক চুন্ডি স্টাইলের। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক সোবার। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ফুললি আনকমন একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা থাকবে।
আমাদের প্রতিটা ড্রেসের বডির সাইজগুলো আমি একটু বলে দিচ্ছি। এই ড্রেসগুলো প্রতিটা বডি থাকবে হচ্ছে আশি, বডি থাকবে আশি, লেন্থ আপনারা ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা ঈদ অফারে আমাদের Mahadi Fashion থেকে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলোতে। হ্যাঁ, তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, মাত্র নয়শো নিরানব্বই টাকায় ঈদ অফারে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ইউনিক একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের স্কিনে সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। ভিউয়ার্স, আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একটু ব্রাইট কালার, হ্যাঁ, যে যে সকলকে ভালো লাগবে, মানে শ্যামবর্ণ, কালো, ফর্সা সব ধরনের স্কিন বোনদেরকেই ভালো লাগবে। এগুলো একটু ব্রাইট কালার, আর ঈদ কালেকশনের কালারগুলো একটু ব্রাইট টাইপেরই হয়। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই ড্রেসটার সঙ্গে আপনারা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা নামাজি ড্রেস হিসেবে করে নিতে পারবেন, কারণ অনেক কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুবই সোবার। আমি ব্যাক পোর্শনটা বন্ধুরা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ফুললি আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান, মাহাদি ফ্যাশনে এসে আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যারা হোম হোম ডেলিভারি নিতে চান, আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন, ঈদ ড্রেস লোনগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।